বর্তমানে সবচেয়ে কমন একটা ইনফেকশাস ডিজিজ চর্মরোগ বিভাগে সেটা হচ্ছে স্ক্যাবিস। এটা একটা পরজীবী দিয়ে হয়। সে পরজীবী দিয়ে হওয়ার কারণে এটা খুবই ছোঁয়াচে রোগ। পরিবারে একজনের হলে খুব দ্রুত আশেপাশে ছড়িয়ে পড়ে। বিশেষ করে মাদ্রাসা বা হোস্টেল এসব জায়গায় যেসব বাচ্চারা বা মানুষ বসবাস করে অথবা মেসে, তাদের যে কোনো একজনের হলে দেখা যায় সেখানে চল্লিশ পঞ্চাশ জন আশি জন যদি এক রুমে থাকে, যেমন মাদ্রাসা, সবার ধীরে ধীরে এটা ছড়িয়ে পড়ে। এখন এই স্ক্যাবিসের লক্ষণটা বোঝা জরুরি, খুব সহজ। এটাতে প্রচণ্ড রকম চুলকানি হয়। চুলকানির জন্য মানুষ দেখা যায় যে রাতে ঘুমাতে পারে না অথবা ঘুম থেকে উঠে যায়। বিশেষ করে হাতের আঙ্গুলের ফাঁকে ফাঁকে, তারপর আপনার কবজির গোড়ায়, নাভির আশেপাশে ছোট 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 গুড়ি গুড়ি দানা দানা দেখা যায়, সেগুলো প্রচণ্ড রকম চুলকায়। পুরুষের ক্ষেত্রে পুরুষাঙ্গের আশেপাশে, অন্ডকোষের আশেপাশে অনেক গোটা উঠে যায়। এই রোগটি সারানোর ক্ষেত্রে একটা ফ্যামিলিতে একজন ব্যক্তির যদি রোগ হয়, সেই পরিবারে বা সেই হোস্টেলে বা সেই মেসের রুমে যে কজন ব্যক্তি আছেন সবারই একযোগে চিকিৎসা নেওয়া প্রয়োজন, অন্যথায় একের পর এক সবার হতে থাকে। সে কারণে যখনই চিকিৎসা শুরু করা হয় তখনই একসাথে যারা বসবাস করে তারা যদি ভালোও থাকে, তাদের শরীরে যদি চুলকানি নাও থাকে, সকলের একসাথেই চিকিৎসাটা শুরু করতে হবে। সেজন্য এই ব্যাপারটাতে আপনারা গুরুত্ব আরোপ করবেন। এবং বা যেদিন চিকিৎসা নেওয়া হয় তারপর বাসার যত কাপড় চোপড়, পর্দা টর্দা আছে, বিছানা মেঝে সব ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে। এই জীবাণু যদি বাসায় সামান্য পরিমাণও থাকে কারো দেহে অথবা বিছানায়, এই রোগ আবার দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা প্রবল। মেস্তা রোগটা হওয়ার কারণ অনেকগুলো কারণের সংমিশ্রণে হয়। কারো কারো হরমোনাল কারণে হয়, কারো বংশগত কারণ একটা বিরাট কারণ, অথবা অতিরিক্ত সান এক্সপোজার, অতিরিক্ত রোদ্রে থাকার কারণে, অতিরিক্ত চুলায় কাজ করার কারণে কারো কারো হয়ে যায়। অতিরিক্ত জন্ম নিয়ন্ত্রণ বড়ি সেবন করলেও কারো কারো মেস্তা হয়। পাশাপাশি যখন প্রেগনেন্সি হয়, প্রেগনেন্সিতেও কোনো কোনো মহিলার প্রথম মেস্তার আবির্ভাব হয়। আবার অনেকের আছে প্রেগনেন্সি শেষ হওয়ার সাথে সাথে মেস্তা চলে যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতেই মেস্তা একেবারে পার্মানেন্টলি যেতে চায় না। এই রোগের চিকিৎসার উদ্দেশ্য হচ্ছে আমরা এই জিনিসটাকে কমিয়ে রাখবো। ঠিক যেমন ডায়াবেটিস, প্রেশার চিকিৎসা করে আমরা কমিয়ে রাখি, এটা কখনোই সেরে যায় না, তেমনি মেস্তাও চিকিৎসা করে কমিয়ে রাখা যায় সঠিক মাত্রায় সঠিক ওষুধ দিয়ে। তবে বাজারে যেসব রং ফর্সাকারী ক্রিম বা বিভিন্ন রকম উল্টাপাল্টা ক্রিম পাওয়া যায়, না জেনে সেগুলো কোনো মতেই ব্যবহার করা উচিত নয়, কারণ সেগুলোতে ক্ষতিকারক স্টেরয়েড, পারদ ইত্যাদি থাকে, যা পার্মানেন্টভাবে আপনার স্কিনকে একেবারে পাতলা করে দেয়, যা পরে রিভার্সিবল বা আগের জায়গায় ফেরত আসে না। বেশ কিছু চিকিৎসা এখন মেস্তার বিদ্যমান, ওষুধ দিয়ে করা যায়, কেমিক্যাল পিলিং করা যায়, কোনো কোনো ক্ষেত্রে লেজার করেও উপকার পাওয়া যায়। এটা পার্মানেন্ট বেশিরভাগ ক্ষেত্রেই যায় না, এটা নিয়ন্ত্রণ করে সুন্দর থাকা যায়। দাঁতে রিংয়ের মতো গোল গোল হয়, প্রায় সবাই দাঁত রোগটা চিনে।
মজা হচ্ছে সবাই চিনে, সবাই চিকিৎসা করছে, ফার্মেসি থেকে ওষুধ খেয়ে চিকিৎসা করছে, কিন্তু কোনোভাবেই আজকাল দাঁত রোগ খুব ভালোভাবে সারছে না। যেসব রোগী আমাদের কাছে আসছে তারাই বলছে যে তারা গত পাঁচ ছয় মাস, এক বছর, দেড় বছর ধরে ওষুধ খাচ্ছে, কিন্তু কোনো মতেই সারাতে পারতেছে না। প্রথমে দাঁত রোগ হলে অনেকেই ফার্মেসিতে চলে যায়। ফার্মেসিতে গিয়ে বিভিন্ন প্রকার স্টেরয়েড ক্রিম বা বিভিন্ন কম্বিনেশন ক্রিম বিভিন্ন নামে পাওয়া যায়। যেমন আমি কয়েকটা নামই বলি, যেমন পেভিসন, ডার্মাকম অথবা কম্বিসিড, এই জাতীয় কিছু ক্রিম আছে যার মধ্যে স্টেরয়েড মিশ্রিত থাকে। এই স্টেরয়েড মিশ্রিত ক্রিম যখন দাঁতে ব্যবহার করা হয় তখন প্রথম দাঁতটা সুন্দর করে একটু কমে যায়, কিন্তু পরবর্তীতে এটা আরও বড় হয়ে ছড়িয়ে পড়ে। এই কাজটা যখন রোগীরা দুই থেকে তিন মাস চার মাস করে, করার পর যখন সারে না তখন দেখা যায় তারা একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়। তার রোগটা অনেক বাড়িয়ে যখন তারা আসে তখন তার রোগ সারাতে আমাদের সময় আরও বেশি লাগে। প্রথম দিকে চলে আসলে রোগ সারাতে সময় লাগতো কম। দাঁতের ওষুধ, সঠিক ওষুধ, সঠিক মাত্রা, ওজন অনুযায়ী সঠিক মাত্রা, সঠিক সময় পর্যন্ত না দিলে পুরোপুরি সারে না। অনেক সময় দাঁতের চিকিৎসা দুই থেকে তিন মাস, চার মাস, পাঁচ মাস পর্যন্ত আজকের আজকাল লাগে। আগের মতো সহজেই দাঁত রোগটা এখন সেরে যায় না। এই দাঁত রোগটা মূলত রানের চিপা দিকে, পেটে, মুখে এমন কোনো জায়গা নেই, সব জায়গায় হতে পারে এবং এটাও ভীষণ ছোঁয়াচে, একজন থেকে আরেকজনের বডিতে ছড়াতে পারে। সঠিক ওষুধটি খেতে হবে এবং সঠিক মাত্রায়, ডোজও একটা ব্যাপার। যেখানে দুইটা ওষুধ লাগে সেখানে যদি আপনি একটা ওষুধ তিন মাস, চার মাস, পাঁচ মাসও খান তাও পুরোপুরি সারবে না। চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে আপনার ওজন, আপনার শারীরিক অন্যান্য সমস্যা, কিডনি, লিভারের প্রবলেম এগুলো দেখে সঠিক মাত্রায় ওষুধটি খেতে হবে। এবং শুধু আপনি একা না, বাসায় অন্য কারো দাঁত থাকলে তাকেও চিকিৎসা করাতে হবে, কারণ এটা একটা ছোঁয়াচে রোগ। এবং বাসার কাপড় চোপড়, বিছনাপাতি সব কিছু নিয়মিত পরিষ্কার করে ফেলতে হবে। আপনি নিজে যে জামা কাপড়গুলো পরেন, বিশেষ করে আন্ডার গার্মেন্টস, আন্ডার প্যান্ট, লুঙ্গি, পায়জামা, এগুলো কখনোই দ্বিতীয় দিন বা দ্বিতীয়বার না ধুয়ে পরিধান করা যাবে না। ব্রণ একটা রোগ, এটা বেশিরভাগ সময় বয়ঃসন্ধিকালে হরমোনাল কারণে কিংবা বংশগত কারণে বেশিরভাগ মানুষের হয়ে থাকে। শুধু বয়ঃসন্ধিতেই হয় তা না, অনেক সময় ছোট বাচ্চাদেরও জন্মের পরও হতে পারে, আবার শিশু ক্ষেত্রেও হতে পারে। তবে বেশিরভাগ রোগী আমরা এই বয়ঃসন্ধিকালের যারা, তাদের ক্ষেত্রেই পেয়ে থাকি। এটার একেবারে কারণ নির্দিষ্ট করা যায় না, তো কিছু কারণ আছে, যেমন ধরেন হরমোনাল কারণ, অথবা কারো কারো বংশে বেশি থাকে সেই কারণ, কারো কারো ঘুমানোর হ্যাবিট, খাদ্যাভ্যাস, অতিরিক্ত ভাজা পোড়া খাওয়া, এই জন্য হয়ে থাকে ব্রণ। ব্রণগুলো যখন বয়ঃসন্ধিকালে শরীরে অ্যান্ড্রোজেন হরমোনের মাত্রা বাড়তে থাকে তখন তার প্রভাবে কারো কারো অতিরিক্ত হয়ে যায়। অল্প অল্প থাকলে অল্প চিকিৎসা, বেশি থাকলে বেশি চিকিৎসা নিতে হয়।
অনেকের একটা কমন প্রশ্ন যে ব্রণ তো একসময় এমনি সেরে যায়, এটা কি আসলে চিকিৎসা করার প্রয়োজন আছে? ব্রণ হয়তো একদিন সেরে যায়, কিন্তু ব্রণের কারণে যে কমপ্লিকেশনগুলো হয়, যেমন দাগ, মুখে গর্ত ইত্যাদি, এই জিনিসগুলো পরে সারাতে খুব কষ্ট হয়। সেজন্য মোটামুটি বেশি মাত্রায় ব্রণ থাকলে তার চিকিৎসা করা প্রয়োজন। অনেকেই হতাশ হয় যে বলে আমাদের কাছে এসে বারবার চিকিৎসা সত্ত্বেও ব্রণ ভালো হচ্ছে না, একবার চলে যায় আবার আসে, একবার চলে যায় আবার আসে। চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেবেন অভিজ্ঞ, কারণ এখন ব্রণের এমন ওষুধ আছে যেগুলো দিলে ব্রণ চিরতরেই চলে যায়। হয়তো ছয় মাস থেকে এক বছর পর্যন্ত আপনার ওষুধ সেবন করার প্রয়োজন হতে পারে। আর্লি বিছানায় যাওয়া, অতিরিক্ত রাত না জাগা, অতিরিক্ত ভাজা পোড়া না খাওয়া, নিয়মিত শাকসবজি পানি বেশি করে খাওয়া, এগুলো মেনটেন করলে সাধারণত দ্রুত ব্রণ থেকে আরোগ্য লাভ করা যায়।